Hello everyone, welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা, তোমাদের সঙ্গে নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম বন্ধুরা। তো শ্রাবণ মাসের লাস্টের দিন হচ্ছে মনসা পূজা, তো সবাই কম বেশি জানো। তো যাই হোক, এই যে বাড়িতে দেখো 16ই আগস্ট ঠাকুরকে আনা হয়েছে, তারপরে এনে মন্দিরে রেখে ফুল দেওয়া হয়েছে, একটু মাকে বরণ করে রাখা হয়েছে আর কি। তো তারপরে দেখো 17ই আগস্ট থেকে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব, তো তোমরা নো স্কিপ করে দেখো। আর আমি সেরকমভাবে কোনো এডিট করছি না, যেরকম অরিজিনাল সাউন্ড সেটাই দেওয়ার চেষ্টা করছি। তো যাই হোক, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর এবারে তো আমি ভাবতেই পারিনি যে পুজো দেবো, তো মা এবার চেয়েছিল, সেই কারণের জন্যই হয়তো বা মাকে আমি পুজোটা দিয়েছি। তো যাই হোক, দেখো আমি ছেলেকে তো স্কুলে পাঠিয়ে দিয়েছি। আজকে রবিবার, অনেকেই ভাবছো যে স্কুলে পাঠিয়েছি আবার কি কথা, না, আজকে হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, পুরো ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আজকে হচ্ছে ড্রয়িং কম্পিটিশান হচ্ছে। তো সেই কারণের জন্য ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে আমি স্নান করে রেডি সেডি হয়ে চলে এসেছি এই বাড়িতে। তো চলে আসার পরে তো আমি তো চুড়িদার পরে এসেছিলাম, তারপরে বাড়িতে এসে কিছুক্ষণ বসে তারপরে আমি শাড়ি পরে নিয়েছি। আর শাড়ি পরে তারপরে দুধ কলা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি, তারই মধ্যে চলে এসেছে ব্রাহ্মণ কাকা। তো তারপরে দেখো তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আর হ্যাঁ বন্ধুরা, আমার পুজো শুরু হওয়ার আগেই কিন্তু ছেলেরও পরীক্ষা কমপ্লিট হয়ে গেছিলো, একটার মধ্যে ছেলের পুরো মানে পরীক্ষা দেওয়া কমপ্লিট হয়ে গেছিলো। তো পরীক্ষা দিয়ে ও বাড়িতে চলে এসেছে। তারপরে এখন থেকে আমার ছেলে ভিডিওটা করে দিচ্ছে। আর এই পুজোর এখান থেকে বললামই যে কোনো এডিট করবো না, কিছু করবো না, এই যে যেই ভয়েসটুকুনি দিচ্ছি এইটুকুনি। আর এখান থেকে কারো মুখ কাটবো না, কিছু করবো না। তো অনেকের অসুবিধা থাকতে পারে, মুখ দেখানোতে অসুবিধা থাকলে তখনই তারা বলতে পারতো যে ভিডিওতে মুখ না দেখাতে, কিন্তু হ্যাঁ, আমার ছেলে যেরকম ভিডিওটা পেরেছে সেরকম করে দিয়েছে। আর আমি পুজোর এখানটায় আমি কোনো রকম কাটছাট করতে পারবো না, তো সেই কারণের জন্য যেরকম করেছে সেরকমই অবস্থায় ভিডিওটা দেওয়ার চেষ্টা করছি।
কাছে দিতে হবে না, কাকা আগে মুখে পড়বে, তারপরে লাস্টে।
সবাই আইছে তো? সবাই আইছে? এই প্রসাদ থেকে একটু দূরে সরা তো, ধূপকাঠি ওইটা, ধূপকাঠি প্রসাদটা সরা। বলো, বলো, আস্তিকস্য মুনের মাতা জগদা নন্দকারিণী এজ্জহি মনসা দেবী নাগমাত নমস্তুতে।
চন্দন।
আগচ্ছ বরদে দেবী সর্ব কল্যাণকারিণী স্নুহি শাখম সমারুহ্য তিষ্ঠ পূজাম কর্মাহম। দাও সবাই গাছের নমস্কার দাও। হ্যাঁ, এবার জল নাও, এবার জল নাও। প্রথমে চন্দন যুক্ত জল নাও।
জল ধরো সবাই,
হ্যাঁ সবাই স্পর্শ করে রাখো।
ছোট ই হলে ভালো হতো।
গ্লাস আছে না, গ্লাস এনে দেই, এই গ্লাস এনে দিচ্ছি।
হ্যাঁ
এই ছোট ইয়ে দাও, পাত্র দাও। এই দে দে দাঁড়াও।
দাঁড়াও,
রেল লাইন। আমি এটা কিনে না, এই পিঙ্কি, এই গামলাটা কিনে নাও। সবাই একসঙ্গে ধরবা তালি হয়ে যাব।
না, এই জলটা নিয়ে নাও।
আমার এইটার মধ্যে একটু জল দেবো।
ও ঠাকুর কর্তা, দুনসি ধরাবো?
হ্যাঁ কোন না না না, ধুনুচি ধরাবো না।
আচ্ছা
ধুনুচি না না, ঘরে না।
না, মনসা ধুনুচির গন্ধ শুনতে পারে না।
সে না না, গন্ধ না, সে একটা ইয়ে তো কাপড় দেখে। মন্ত্র বলো, মন্ত্র বলো, ধরো। বলো সবাই মন্ত্র বলো, বলো নমো গন্ধ চন্দন মিশ্রেণ তয়ন নাগো মাতরম স্নাপয়ামি মহাভাগম সর্ব সম্পত্তি এ তবে। দাও আস্তে করে সব ঢালো, বাস ঢালো ঢালো, হ্যাঁ হালকা ঢালো, বাস বাস, রাখো রাখো। হ্যাঁ, এইবার এই জলটা এইখানে ঢালবা, এইখানটায়। আচ্ছা, মন্ত্র বলো সবাই, বলো নমো শিবায় ভিঙ্গরায় স্নান ছন্ন পায়ন্তিতা। হ্যাঁ দাও আস্তে করে ঢালো আবার। হ্যাঁ আবার বলো নমো শিবায় রুদ্রায় ভিঙ্গরায় স্নান ছন্ন পায়ন্তিতা। দাও ঢালো। আবার বলো নমো শিবায় পশুপতয়ে ভিঙ্গরায় স্নান ছন্ন পায়ন্তিতা। দাও ঢালো, বাস। এবারে দুধটা ধরো, দুধটা। শুভ প্রকার মানে আল পড়তেছে গো, আল পড়তেছে।
আমার মাথার উপর, আমার তো
হ্যাঁ হ্যাঁ,
এই আল পড়লেই চুলকবে। এখন দিলে আর হবে না, আগে দেওয়া লাগবে।
তিনবার ঢালছো, তিনবার ঢালছো, তিনবার, বাস। হ্যাঁ, এবার কাঁচা দুধটা নাও, এই নাও তোমার কাঁচা দুধ, ওদিক থেকে ঢালবো, ধরো স্পর্শ করে নাও, ছাঁকনি সরো। মন্ত্র বলো আবার সবাই, বলো নম ত্রৈলোক্য পূজাম দেবীম তাম নাগাভরণ ভূষিতাম স্নাপয়ামি মহাভাগম পুত্র আয়ুর্ধন বৃদ্ধয়ে। দাও, সবাই দিয়ে দাও। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
এবার শিবের মাথায় দেবো না?
আর শিবের মাথায় দেওয়া লাগে, আর শিবের মাথায় ঢালো।
শিবের ঠান্ডা, শিব বঞ্চিত হবে শিবকে একটু দিয়ে দিই।
আচ্ছা সবাই হাতে করে ফুল নাও,
কই দাও ফুল দাও।
এই যে ফুল নাও।
আমার ফুল দাও।
একটা লাল ফুল দাও তো দেই।
ও বাকি আমার মাকে ফুল দাও। বাকি আমাকে ফুল দাও। মাকে
এই ফুল আবার ঘরে লাগবে কিন্তু পিঙ্কি, ফুল আর নাই, ফুল আছে নাই কিন্তু।
এখানেই দিয়ে দিও না আমার সব।
আচ্ছা সবাই নিয়েছো?
হ্যাঁ
সবাই বলো মন্ত্র বলো, একটা ফুল ধরেই মন্ত্র বলবা আটবার। হ্যাঁ
ফুল নিয়ে নি আমি, দাঁড়া ফুল নেবো।
ফুল নিয়েছেন? ফুল নিয়েছেন? আচ্ছা হ্যাঁ বলো। কতদূর বলতে এখনো পুজো শেষ হয় নাই, ওই যা টাইমে বলছি সেই টাইমে যাবো, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, রাখো।
এখন একটু বন্ধ কর, আবার যখন মন্ত্র বলবে তখন করবি।
হ্যাঁ গন্ধ পুষ্প, ফুল নাও, ফুল নাও, ফুল নাও, ফুল নাও, ফুল নিয়ে বলো। এতে গন্ধ পুষ্পে অনন্তায় নমঃ, এতে গন্ধ পুষ্পে বাসুকা নাগায় নমঃ, এতে গন্ধ পুষ্পে পদ্ম নাগায় নমঃ, এতে গন্ধ পুষ্পে মহাপদ্ম নাগায় নমঃ, এতে গন্ধ পুষ্পে তক্ষক নাগায় নমঃ, এতে গন্ধ পুষ্পে কুলির নাগায় নমঃ, এতে গন্ধ পুষ্পে কর্কট নাগায় নমঃ, এতে গন্ধ পুষ্পে শঙ্খ নাগায় নমঃ। এই দুধ কলার মধ্যে সবাই দিয়ে দাও, দুধ কলার মধ্যে দাও, দুধ কলার মধ্যে, হ্যাঁ দুধ কলার মধ্যে দাও। আরেকটা ফুল নিয়ে সবাই একটা করে ফুল নাও। এইবার হচ্ছে মনসার স্বামীরে দিতে হবে, ধরো সবাই দাও, একটা একটা করে দাও।
আমাকে দাও।
থাকলে
এনে
পাইছো?
সবাই নিয়েছো?
হুম।
বলো এতে গন্ধ পুষ্পে,
এতে গন্ধ দাও। না না
বলেছো জরৎকারু মুনি নম। এই গাছের এখানে দাও, গাছটার মধ্যে দাও। হ্যাঁ গাছটার মধ্যে দাও, হ্যাঁ গাছটার মধ্যে দাও, হ্যাঁ। আচ্ছা এবার হাত জোর করো সবাই, হাত জোর করে বলো নম আস্তিকস্য মুনের মাতা ভগিনী বাসুকেশ তথা জরৎকারু মুনে পত্নী মনসা দেবী নমস্তুতে। দাও উলুধ্বনি দাও সবাই।
দিছো? এই যে এগুলো খুলবা, এগুলো খুলে একটা কুণ্ড হাঁড়ি রয়েছে না, হাঁড়ির মধ্যে গঙ্গার জল, কাঁচা দুধ, একটু আলতা, ঘি, মধু, এগুলো এইটা এগুলো সব মিক্স করো, যাও মিক্স করো, তোমরা যাও না, হয়ে গেছে, যাও।
ওই জায়গায় আছে।
নিয়ে আইলে কইলে নিয়ে আমরাই নিয়ে নিতাম।
এই জায়গায় দে, এই জায়গায়
এই দাঁড়াও, আগে দিয়ে
দাও আনারস।
ওই আনারস দিয়ে, আনারস দেওয়া হয় নাই, তরমুজ দিছি, নিয়ে যাইও না, দাঁড়াও, আগে তুই নিয়ে গেলে কি করবো?
मैं अभी आ चुका हूँ पेट्रोल पंप और यहाँ आके देखो मेरा एकदम फ्यूल एकदम एम्प्टी होने को है, ठीक है, एकदम खाली हो।
তো বন্ধুরা দেখো পূজা পাঠ তো শেষ, আর ঘরে যখন মন্দিরে পূজা হলো তখন তো আর অতটা দেখানো সম্ভব না, তো যেইটুকুনি দেখানো সম্ভব হয়েছে সেটুকুনি দেখানোর চেষ্টা করেছি। তারপরে দেখো এই যে বর হচ্ছে বাইরে, বরকে খেতে দিলাম। আর এখন সেরকম লোকজন দেখতে পাচ্ছ না, কারণ কি সব ছড়িয়ে ছিটিয়ে খাওয়া হয়েছে, মানে দুপুর টাইমে সবাই আসেনি, কারণ আমার পিসি শাশুড়ির বাড়িতেও পুজো হয়, পাশেই আমার পিসি শাশুড়ির বাড়ি। তো মানুষ কোন বাড়ি ছেড়ে কোন বাড়ি খাবে, দু বাড়ি মিলিয়ে মিশিয়ে খাওয়া দাওয়া হয়েছে। এখানে দেখতেই পাচ্ছ হাঁড়িতে খিচুড়ি রয়েছে, আরও ঘরে রয়েছে বড় বড় গামলা, হাঁড়িতে খিচুড়ি রয়েছে। তো এখানে এক হাঁড়ি রাখা হয়েছে। তো যাই হোক, খিচুড়ি লাস্টের দিকে অনেক নষ্ট হয়েছে। তো যাই হোক, খাওয়া দাওয়া সেরে আমি যে বাইরে একটু রাস্তায় হাঁটতে বেরিয়েছি। আর ছেলেকে তো ঘরেই দিয়ে দিয়েছিলাম খেতে, আমিও ঘরেই খেয়েছিলাম। বাইরে তো প্রচুর পরিমাণে গরম, আর দেখতেই পাচ্ছ যে মাসের শেষের দিকে 2-3 দিন ধরে কেমন গরম পড়েছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এইটুকুনি রাখলাম।